আসসালামু আলাইকুম। খুব অল্প তেল মশলায় কিভাবে ফ্লেভারফুল একটি চিংড়ি মাছ ভুনা তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং উপকারে আসবে ইনশাল্লাহ। 1 কেজি চিংড়ি মাছ আমি আগে থেকেই ভালোভাবে ক্লিন করে নিয়েছি। হাফ কেজি পেঁয়াজ খুব ভালোভাবে কুচি করে ফার্স্টে আমি চুলায় একটি প্যান দিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ফ্রাই করব। পেঁয়াজের কালার যখন হালকা চেঞ্জ হয়ে আসবে এই মুহূর্তে চিংড়ি মাছগুলো অ্যাড করে খুব ভালোভাবে অরেঞ্জ কালার হয়ে আসা পর্যন্ত ফ্রাই করব। এরপরে যখন কালার চলে আসবে চিংড়ি মাছের তখন অ্যাড করে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া 1.5 স্পুন। চিংড়ি মাছ ফ্লেভারফুল হওয়ার জন্য অবশ্যই এই স্টেপ ফলো করতে হবে। অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন ধনিয়ার গুঁড়া। আচ্ছা, চিংড়ি মাছ ফ্লেভারফুল হওয়ার জন্য যে স্টেপের কথা বললাম সেটা হচ্ছে যখন পেঁয়াজ কালার চেঞ্জ হবে হালকা তখনই চিংড়ি মাছটা অ্যাড করে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। এতে চিংড়ি মাছের ফ্লেভার খুব ভালো আসে। সব মশলা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে সম্পূর্ণ রান্নায়। আজকে যে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি আপনারা যদি সেম প্রসেস ফলো করে রেসিপিটা তৈরি করেন ইনশাল্লাহ আপনারা পারফেক্ট টেস্ট পাবেন। চিংড়ি মাছ রান্নার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি সময় ধরে চুলায় রাখলে মাছটা কিছুটা রাবারের মতো শক্ত হয়ে যেতে পারে। ঠিকঠাক স্বাদের জন্য অল্প আঁচে মশলার সাথে 10 থেকে 12 মিনিট রান্না করাই যথেষ্ট। চিংড়ি মাছ পরিষ্কারের একটি টিপস দেই। এই টিপসটি মিডিয়াম থেকে বড় চিংড়ি মাছের জন্য প্রযোজ্য। চিংড়ির পিঠে কালো রগটি অবশ্যই ফেলে দিবেন, এটি কেবল অস্বাস্থ্যকরই নয়, অনেক সময় রান্নার পর বালির মতো লাগে। মশলা কষানোর পর বা ঝোলের জন্য সবসময় গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে রান্নার তাপমাত্রা বজায় থাকে এবং মাছের টেক্সচার ভালো থাকে। শুধু মাছের তরকারিতেই নয়, যে কোনো তরকারি আপনারা যখন রান্না করবেন কখনোই ঠান্ডা পানি অ্যাড করবেন না, অবশ্যই গরম পানি অ্যাড করবেন। মাছ ধোয়ার পর রান্নার আগে সামান্য লেবুর রস মাখিয়ে রাখলে চিংড়ির যে একটা বিশেষ গন্ধ থাকে তা চলে যায় এবং মাছটা বেশ ফ্রেশ লাগে। চিংড়ি মাছের নিজস্ব একটা মিষ্টি স্বাদ থাকে, তাই খুব বেশি কড়া মশলা যেমন বেশি গরম মশলা বা আদা বাটা না দেওয়াই ভালো, যাতে মাছের আসল স্বাদ ঢাকা না পড়ে। চিংড়িতে প্রচুর পরিমাণে উচ্চমানের প্রোটিন থাকে যা শরীরের টিস্যু মেরামত এবং পেশি গঠনে সাহায্য করে। এতে থাকা ওমেগা-3 হৃদরোগের ঝুঁকি কমায় এবং মস্তিষ্ক সচল রাখতে সাহায্য করে। চিংড়িতে ক্যালোরি এবং চর্বি অনেক কম থাকে, তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি আদর্শ খাবার। এ পর্যায়ে আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। আমি এখন অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি অ্যাড করার কারণে রান্নায় বেশ ভালো একটা ফ্লেভার আসবে ইনশাল্লাহ। তবে আপনারা যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এতে আয়োডিন, সেলেনিয়াম এবং জিঙ্ক থাকে। আয়োডিন থাইরয়েড গ্রন্থির জন্য ভালো। সেলেনিয়াম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জানেন তো, চিংড়ি শুধু খেতেই মজা না, এতে আছে প্রচুর প্রোটিন আর ওমেগা-3, যা আমাদের হার্ট আর স্কিনের জন্য খুব উপকারী। তাই স্বাদ আর স্বাস্থ্য দুটিই মিলবে এই এক রেসিপিতে ইনশাল্লাহ। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিতে লাইক ফলো দিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। রান্না কমপ্লিট, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।